হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি এখানে কয়েকটা আলু ছাড়িয়ে দু টুকরো করে নিয়ে আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা পেস্ট করে নিচ্ছি আদা রসুনের। আদা রসুনের পেস্ট করে নেব। আর এখানে পেস্ট করে নিয়েছি টমেটো আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আমি একটা ডিমের নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি কড়া বসিয়ে দিয়েছি, অল্প তেল দিয়েছি, ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। সবাই তো ডিমের পোচ খেয়েছেন, কিন্তু ডিম একদম দুপিটে উল্টে একদম ভেজে এইভাবে খেয়েছেন? খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। কুসুমটা কিন্তু মাঝখানে ঠিকই থাকবে সিদ্ধ ডিমের মতো। আর একটা দেখিয়ে দিলাম, দিয়ে উপর থেকে একটু নুন ছিটিয়ে আর উল্টে দিলাম। চারিদিকে সাদা আর মাঝখানটা হলুদ হয়ে কুসুমটা এক জায়গায় হয়ে আছে। দেখতেও কত সুন্দর লাগছে দেখুন, আর খেতেও খুব সুন্দর হয়। ডিম ভেজে নিয়ে কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। কয়েকটা তেজপাতা ফোড়ন দিয়ে দুটো বড় সাইজে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই দুটো পেঁয়াজ কোচানোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে এলেই সিদ্ধ আলুটা দিয়ে দেব। সিদ্ধ আলুটা দিয়ে হালকাভাবে নাড়তে হবে, যেহেতু নব্বই পারসেন্ট সিদ্ধ আছে, সেখানে হালকা হালকাভাবে নাড়তে হবে। তারপরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। নুনটাকে দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। নিয়ে এবারে দিয়ে দেবো আদা রসুন পেস্ট করাটা, সেটা দিয়ে ভালো করে কষে নিচ্ছে। আগে অন্য মশলা না দিয়ে আদা রসুনটা দিলে কি হয়, সুন্দর একটা গন্ধ ছাড়ে। আমি ভাজছি আদা রসুনটা, তার একটা অন্যরকম সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপরে দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে। টমেটোগুলো আমি ভালো করে কেটে ধুই, যাতে দানাগুলো বেরিয়ে যায়। অনেকে ইউরিক অ্যাসিড থাকে, টমেটোর দানা খায় না। তা আমি কষছি, আদা রসুনের জলটুকুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার মশলা দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে কষে নিচ্ছি। তেল ছেড়ে গেছে দেখুন পাশে, কষতে কষতে কষাটা আমার পারফেক্ট হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যে যেরকম ঝোল রাখবে সে সেই রকমভাবে জল দেবে। আমি যেহেতু সিদ্ধ আলু বেশি ঝোল করব না, অল্প জল দিয়েছি এক বাটির মতো। আর ফুটেও গেছে দেখুন। এবারে আমি এক এক করে অমলেটগুলো দিয়ে দেব।
কুসুমটা কিন্তু মাঝখানে একদম ঠিকই থাকবে আর খেতে খুব সুন্দর হয়। ফুটে গেছে, আমি এক এক করে ডিমে ডিমের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব, নিলে একদম অন্যরকমভাবে খেতে লাগবে। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে নেড়ে নিচ্ছি যাতে অমলেটগুলো ছিঁড়ে না যায় খুন্তি লেগে। দিয়ে আবার একটু ফোটার অপেক্ষায় আছি। তরকারি আমার প্রায় রেডি। এবার উপর থেকে একটু কাসুরি মেথি পাতা হাত দিয়ে মুলে ছড়িয়ে দিলাম, দিলে ওর একটা অন্যরকম গন্ধ আসে। তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও খুব সুন্দর হয়। তা বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ আসি বন্ধুরা, টাটা।